রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি, যত মাটি তত টাকা।
ভুলবশত মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন। আসলে পরমহংসদেব অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলেছেন টাকা মাটি, মাটি টাকা, একই সঙ্গে যত মত তত পথ। কিন্তু ভুলবশত মুখ্যমন্ত্রী একসাথে যত মাটি তত টাকা বলেছেন। তিনি ঠিকই বলেছেন। সাম্প্রতিককালে তার যে বক্তব্য নবান্ন থেকে তিনি যা বলেছেন তাতে প্রমাণিত যে তার দলের সমস্ত নেতা নেত্রীরা এই জমি ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়েছেন। কোথাও বা পুকুর ভরাট, কোথাও বা বেআইনি জমি দখল, কোথাও বা সরকারি খাস জমি দখল, সেখানে করে সেই জমি বিক্রি করে দেওয়া, বেআইনিভাবে প্রমোটিং করা, বেআইনি নির্মাণ ইত্যাদি সমস্ত ধরনের এই জমি সংক্রান্ত ব্যাপারে যেখানটায় লেনদেন হয়, যেখানে মাটির কারবার হয়, তার সাথে জড়িত। ফলে একদিক থেকে দেখতে গেলে তার এই যত মাটি তত টাকা খুব একটা তিনি খারাপ বলেননি। আমাদের বারাসাত শহরে এই নন্দগড়ে বারাসাত পুরসভার ১ নম্বর ওয়ার্ডে 7.5 বিঘা একটি পুকুর ভরাট হয়ে গেল গত 2 বছর, মাত্র 2 বছরের মধ্যে। পুরসভা নির্বাচনের আগে একবার চেষ্টা করেছিল, সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, সরকারিভাবেই বন্ধ ছিল। কিন্তু পরে আবার যখন পুরসভা নির্বাচন হয়ে যায় এবং পুরসভা বোর্ড চেঞ্জ হয়ে যায়, বারাসাতের প্রশাসক বদল হয়ে যায় পুরসভার, তারপরেই এই 2 বছরের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ। এবং অদ্ভুতভাবে 2024 সালে এসে জুন মাসে এসে টনক নড়েছে যে এই নন্দগড়ের পুকুরটা ভরাট বন্ধ করতে হবে। এতক্ষণে সব শেষ, ততক্ষণে সব শেষ হয়ে গেছে। পুকুর ভরাট থেকে শুরু করে এবার জমি বিক্রি করে সেখানটায় বিল্ডিং করে উঠবে, এরকম একটা পরিস্থিতি। সেই সময় নাকি প্রশাসনের সবার টনক নড়েছে। আসলে মুখ্যমন্ত্রী নবান্ন বলার পরেই বেশ কিছু মিডিয়া তারা এটাকে নিয়ে একটু খোঁচাখুচি করে এবং তারপরে এই তথ্য উঠে আসে, যে তথ্য আমাদের হাতে এসছে। বিএলআরও বলছেন তারা চেষ্টা করেছিল, তাদেরকে বলা হয়েছিল, মুচলেখা দিয়েছিল, তারা অনেকবার বলেছেন। এরপরে তারা কোর্টের দ্বারস্থ হন, কোর্ট থেকে একটা অর্ডার নিয়ে আসে, যে কারণে তারা বন্ধ করতে পারেনি, বাধ্যবাধকতা।
এটা অ্যাকচুয়ালি আমার কাছে প্রথম কমপ্লেন আসে 2021 সালে, সম্ভবত সেপ্টেম্বর বা কি অক্টোবর। সেই সময় আমরা প্রশাসনিকভাবে আবার তাকে নোটিশ করা হয় যে পুকুরটা যাতে তারা রেস্টোর করে দেয় এবং তাদেরকে ওখান থেকে রিফ্রেম করা হয় 21 সালে, এবং সেটা পেন্ডিং থেকে যায়। তারা আর কোনো কাজটা এগোয় না, তারা রেস্টোর মাটি সরিয়ে নেয়, পুকুরটা পুকুরের মধ্যেই অবস্থাতে ছিল। এবং ওটা পুকুর পরবর্তীকালে ওই পুকুরটা যেটা ফিজিক্যালি হচ্ছে ওয়াটার বডি, সেই পুকুরটা 23 সালে আবার আমরা আগস্ট মাসে কমপ্লেন পাই। কমপ্লেন পাওয়ার পরে আমরা আবার ওইখানে যাই, তাদের প্রশাসনিকভাবে তাদের আটকানোর চেষ্টা করি, আটকায়ও, কিন্তু পরবর্তীকালে আমরা ওদের একটা নোটিশও করি। এর পরবর্তী ধাপে ওরা পরবর্তী ধাপে যে আইনানুগ পদ্ধতি নেওয়া হয়, আমরা এবং আমাদের বিএলআরও অফিস তরফ থেকে এবং মিউনিসিপ্যালিটির তরফ থেকে এফআইআর লজ করা হয়, সমস্ত কিছু করা হয়। এর পরবর্তীতে ওরা কোর্টে যায়, এই নোটিশের বিরুদ্ধে ওরা কোর্টে যায়। কোর্টে গিয়ে একটা অর্ডার বার করে যেখানে বলা হয় বিএলআরও কে ওই জায়গা থেকে ওই নোটিশটাকে পেন্ডিং রাখা হয়, যাতে আমরা কোনো অ্যাকশান না নিতে পারি নোটিশ বরাবর, নোটিশের ওপর। সেক্ষেত্রে একটা বিএলআরও অফিসের একটা বাইন্ডিংস থেকে যায়।
কিন্তু আমাদের প্রশ্ন, বিএলআরও কি চেষ্টা করেছিলেন যে আদালতে গিয়ে তাদের যে রায়, সে আদালতের রায়কে চ্যালেঞ্জ করার? নিশ্চয়ই করেননি, কারণ বিএলআরওকে আমরা জিজ্ঞেস করছিলাম, উনি বলেননি। সিঙ্গেল বেঞ্চের যে রায় তাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া যেতে পারে, ডবল বেঞ্চে যাওয়া যেতে পারে, সেটা কি সরকার পক্ষ করেছিল? না, করেনি, কেউই করেনি। বারাসাত থানায় এফআইআর হয়েছে, মিউনিসিপ্যালিটিকে জানানো যে মিউনিসিপ্যালিটি নাম কাওয়াস্তে তারা একটা নোটিশ করেছেন, বিএলআরও একটা নোটিশ করেছেন, কিন্তু আসল যে কাজটা অর্থাৎ পুকুরটাকে বন্ধ করা বা যারা জোর জবরদস্তি করছে তাদেরকে অ্যারেস্ট করা, গ্রেপ্তার করা, তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দেওয়া, কোনোটাই করা হয়নি। ফলে নির্বাধায় খুব সুনিপুণভাবে একটা নাটক তৈরি করে এই নন্দগড়ে 7.5 বিঘা পুকুর ভরাট হয়ে গেল। এরপরে পরিবেশবিদরা চেঁচাবে যে কেন এত গরম পড়ছে, কেন এত জল জমছে। আসলে আমরা নিজেরাই তো নিজেদের ধ্বংস করছি, তাই না? আমাদের প্রশাসন যারা রয়েছেন, এই বারাসাতে এমপি রয়েছেন, এমএলএ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, এখানটায় ডিএম রয়েছে, এসপি রয়েছে, ডিআইজি রয়েছে, একেবারে শীর্ষস্থানীয় সমস্ত যারা প্রশাসক তারা রয়েছেন এখানে জেলার। তা সত্ত্বেও এত বড় একটা পুকুর বন্ধ হয়ে গেল। স্থানীয় মানুষরা তাদের সাধ্যমতো চেষ্টা করেছিল, কিন্তু এত বড় একটা যেখানে টাকার লেনদেন হচ্ছে সেই জায়গায় স্থানীয় মানুষদের মাফিয়া, অর্থাৎ এখানকার যারা বাহুবলী, তাদেরকে ভয় দেখে চুপ করিয়ে দেওয়া হয়েছে। তারা সীমিত ক্ষমতার মধ্যে থেকে তারা কিন্তু লড়াইটা করেছিল, কিন্তু প্রশাসনের তরফ থেকে তো কোনো হেলদোল ছিল না। সেই কারণে এই নন্দগড়ের পুকুর ভরাট হয়ে গেল। মুখ্যমন্ত্রী ভাগ্যিস নবান্ন বসে এই ধরনের একটা বক্তব্য দিয়েছেন, যে কারণে আমাদের যারা সহকর্মী, বেশ কিছু মিডিয়া বন্ধু, তারা গিয়ে খোঁচাখুচি করেছে এবং আবার নতুন করে নন্দগড়ের এই পুকুর নিয়ে কিন্তু আবার তদারকি শুরু হয়েছে। বিএলআরও বলেছেন তারা নাকি হাইকোর্টে সমস্ত তথ্য জমা দিয়েছেন, এবারে হাইকোর্ট তাদের হলফনামা দিতে বলেছেন, তারা সেটা জমা করেছেন। এখন দেখতে হবে যে নন্দগড়ের পুকুর আদৌ সে আগের জায়গায় ফিরে আসে নাকি এই পুকুর ভরাট হয়ে গিয়ে বহুতল তৈরি হয়ে যায়। আচ্ছা, নবান্নতে মুখ্যমন্ত্রীর কানে এই কথাটা কেউ পৌঁছে দেওয়ার ছিল না বারাসাতের তরফ থেকে? বারাসাতের সাংসদ ছিলেন, তিনি তো অত্যন্ত ঘনিষ্ঠ, বারাসাতের মন্ত্রী ছিলেন, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, তিনি তো অত্যন্ত বিচক্ষণ মানুষ এবং আমরা যতটুকু জানি তিনি এই ধরনের কাজকে তিনি কোনো সময়তেই সাপোর্ট করেন না। কিন্তু অদ্ভুতভাবে তারও মুখ থেকে এই ধরনের কোনো কথা শোনা যায়নি।
নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা প্রত্যেকেই এসেছিল। নন্দগড়ের এই পুকুরটা নিয়ে কি কেউ একবার তাদের কানে পৌঁছে দিতে পারেনি যে দিদি এরকম একটা পুকুর এখানে ভরাট হয়ে যাচ্ছে, এত বড় পুকুর, হাজার হাজার মানুষের এখানটা বসবাস, এখানটায় জল জমলে সেই জল কোথায় যাবে তা নিয়ে এখন চিন্তায় পড়ে গেছে প্রশাসন থেকে শুরু করে স্থানীয় মানুষরা। এত বড় একটা পুকুর বন্ধ হয়ে গেল আমাদের চোখের সামনে দিয়ে। নন্দগড়ের এই পুকুরকে নিয়ে সাধারণ মানুষ প্রতিবাদে নামবে না, পরিবেশ বাঁচাও কমিটি তারা এই নিয়ে প্রতিবাদ করবেন না। পরিবেশের একেবারে ঠিকে নেওয়া পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত রকম এই ধরনের কাজে যিনি ঠিকা নিয়ে বসে আছেন সুভাষ দত্ত, তিনি কি শুধু রবীন্দ্র সরোবর নিয়ে চিন্তিত? আর নন্দগড়ের এই পুকুর নিয়ে কারোর কোনো বক্তব্য থাকবে না, কোনো বুদ্ধিজীবী, কোনো সুশীল নাগরিক, কারোর কোনো বক্তব্য থাকবে না। এত বড় একটা পুকুর বন্ধ হয়ে যাবে, সাধারণ মানুষের শ্বাস প্রশ্বাস নেওয়া জায়গা আস্তে আস্তে ছোট হয়ে যাবে। আর তারপর আমরা চিৎকার করবো কেন এত উষ্ণায়ন, কেন এত বিশ্ব উষ্ণায়ন? মুখ্যমন্ত্রী বলছেন জল ধরো, জল ভরো। তার এই স্লোগানকে একেবারে দুর্মুষ করে দিয়ে যেভাবে পুকুর ভরাট নিধন চলছে সারা বারাসাত, মধ্যমগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে, তারপরে তার এই বক্তব্য বা তার এই দাবিকে কি মান্যতা দেওয়া যায়? মুখ্যমন্ত্রী একবার আপনি অন্ততপক্ষে যদি আপনার কানে গিয়ে পৌঁছায়, আমাদের এই ছোট্ট প্রতিবেদন যদি আপনার কানে কোনো মতে গিয়ে পৌঁছায়, তাহলে অন্তত পক্ষে একবার এই নন্দগড়ের এই পুকুর ভরাট নিয়ে আপনি একবার তদন্ত করুন, আপনার ভিজিলেন্স বসান যে কিভাবে এই পুকুর ভরাট হয়ে গেল, কাদের কাদের কাছে নন্দগড়ের টাকা গিয়ে পৌঁছেছে, কাদের ঘরে গিয়ে পৌঁছেছে, একবার একটু তদন্ত করে আপনি দেখুন।